এই যে আপু ভাইয়া রাখেন, এগুলো পরে করবেন, আগে আমাদের এই পার্কের চাঁদা দিন।
চাঁদা দিব মানে? চাঁদা চাওয়ার জায়গা পাস না তাই না? তুই কি আমাকে চিনিস আমি কে? এখান দিয়ে যা।
আপনাকে সেটা আমার চেনার দরকার নেই, আপনারা আর কে হবেন কোনো রাস্তার টুকাই ছাড়া, যে যাদের কাজই মেয়ে নিয়ে এখানে ওখানে যাওয়া। শুনুন, অত কথা শুনতে চাচ্ছি না, আমার চাঁদা লাগবে, চাঁদা দিন। আর তা যদি না দেন আরেকটা অপশন আছে, আপনি যদি রাজি থাকেন তাহলে এই মেয়ের থেকে আমি অনেক স্মার্ট, আমি অনেক সুন্দর, আপনি চাইলে আমার সাথে সময় কাটাতে পারেন, আপনাকে আমার অনেক ভালো লেগেছে।
তোদের মতো নষ্টা নোংরা মেয়েদেরকে না আমি খুব ভালো করেই জানি। যে রাস্তার মধ্যে একটা হ্যান্ডসাম ছেলে দেখেছিস অমনি প্রেমের প্রপোজাল দিয়ে দিলি তাই না? তুই কি করে ভাবলি তোর মতো একটা ফকিন্নি মেয়ের সাথে আমি প্রেম করব? তোকে তো আমি চাঁদাও দেবো না আর তোর সাথে প্রেমও করবো না। এখন এখান থেকে চলে যা, আমাদেরকে ডিস্টার্ব করিস না।
আমাকে নোংরা বলার আগে নিজেকে নিয়ে একবার ভাবুন। আপনি একটা মেয়ে নিয়ে এখনো বসে আছেন, উল্টা আমাকে নোংরা বলছেন তাই না? ঠিক আছে, আপনার আমার সাথে সম্পর্ক করতে হবে না। পার্কে যেহেতু এসেছেন প্রেম করার জন্য, সেহেতু পার্কের জন্য চাঁদা দিতেই হবে। ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দেন। আর যদি তা না দেন না, লোকজন জড়ো করে আপনার কি অবস্থা করব সেটা আপনি ভেবেও কুল পাবেন না।
তো ঝামেলা না করে দিয়ে দাও না কিছু টাকা।
আরে তুমি এসব কি বলছো? এই ধরনের রাস্তার ফকিন্নিদেরকে আমি খুব ভালো করেই চিনি। এরা আসবে, কিছু টাকা চাইবে, তারপর সেই টাকা নিয়ে ধান্দামি করে চলে যাবে। এদিকে টাকা দিব নাকি? আরে ও তো আমাকে চেনেই না আমি কে। আমার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর তুই তো একটা রাস্তার ফকিন্নি। তোর কথা শুনে আমি ভয় পেয়ে তোকে চাঁদা দিয়ে দেবো, তুই কি করে ভাবলি রে?
আমি ফকিন্নির বাচ্চা? আরে আপনি কোন জমিদারের বাচ্চা? হ্যাঁ, আরো কি জানি বলছিলেন যে আপনার ভয়ে নাকি বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। এখন এমন অবস্থা আপনার করব যেটা আপনি কল্পনাতেও ভাবতে পারেননি। আমার মুখ দেখে আপনি কোন ঘাটে পানি খান সেই চিন্তা করুন।
তুমি এখানে?
কি ব্যাপার, ভয় পেলি নাকি? হ্যাঁ, এখন কথা বলছিস না কেন?
আরে আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন?
কথা চুপ, ছোট লোকের বাচ্চা। এই তোদের মতো কিছু মেয়েদের কারণে আমাদের ঘরের স্বামীরা ঠিক থাকতে পারে না। তোর একটা নষ্টা। আরে এই তোর লজ্জা লাগে না? তুই ঘরে বউ রেখে বাচ্চা রেখে রাস্তায় এসে জঙ্গলে এসে একটা মেয়েকে নিয়ে চুম্মা চাম্মি করতেছিস।
এই আপু, এই আপনার সমস্যা কি? আপনি ওকে মারতেছেন, আপনি আমাকেও মারতেছেন।
এই তোর কাছে কৈফিয়ত দিতে হবে আমি কেন মারতেছি? তোর লজ্জা লাগে না অন্য একটা ছেলের সাথে জঙ্গলে এসে তার সাথে পরকিয়া করতে? এই আমি জানি না তোর বিয়ে হয়েছে কিনা, তুই কোন ঘরের সন্তান, তবে তোর যদি কমন সেন্স থাকতো, তুই যদি কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে হতি, তাহলে তো দিনে দুপুরে একটা জঙ্গলের মাঝখানে একটা ছেলের সাথে চুম্মাচুম্মি করতে পারতি না। তুই কি জানিস এই ছেলেটা বিবাহিত, ওর বউ আমি, আর তুই কি বলছিস আমি কেন মারছি? এই বাদ বাকিটা তুই বলবি নাকি আমি বলবো?
হ্যাঁ, এই মেয়েটা না আমাকে রাস্তার মধ্যে আসার সময় ডেকে নিয়ে সে বলতেছে যে এই ছেলে তুমি আমার সাথে বসো, আমি তোমার সাথে কথা বলবো। আমি তো সরল মনে বসেছিলাম, তুমি বিশ্বাস করো আমি এই মেয়েটাকে খুব চিনি না।
তুই আবারও মিথ্যে কথা বলছিস, বিয়াদব কোথাকার।
এই তুই আমার জীবনটা কেন নষ্ট করলি বল? আমার আমি তো তোকে ভালোবেসেছিলাম।
কি এখন কি বলবি? তোর লজ্জা লাগলো না ঘরে বউ রেখে বাচ্চা রেখে অন্য একটা মেয়েকে দিনের পর দিন ঠকাতে? আরে তুই তো শুধু ওকে ঠকাসনি, তার সাথে সাথে আমাকে ঠকিয়েছিস। তোদের মতো পুরুষ না কোনো নারীর স্বামী হওয়ার যোগ্যতাই থাকে। ছোট লোক কোথাকার। চল আজকে বাসায়, বাকিটা দেখাচ্ছি।
হাত দিয়া নুপুর
ওর দ্বারা কি কাদা সম্ভব?
হোগা।